আগে চাচ্ছিলাম শুধু ও শুধু আমাকে রিজনটা দিয়ে দোক, প্রধানশিপটা ছাড়। এখন তথ্য যখন যেহেতু আছে, যখন ইনকোয়ারি হবে, ইনকোয়ারির মাধ্যমে যখন ও প্রধানশিপটা ছাড়বে, তো এমনি কেন ছাড়বে? তাকে জেলের মধ্যে আমরা দেখতে চাই। এখানে আমরা 3 থেকে 4 দিন আগে আমরা কমপ্লেন করেছিলাম, তো বিডিও ম্যাডাম বলছে যে আমাকে লিখিতই দেন। তো সেই জন্য আজকে আমরা যে যেই পঞ্চায়েতের আমাদের কাজ হয়নি, সেইগুলো আজকে আমরা অন রেকর্ড লিখিত ওনাকে দিলাম। এখানে দিলাম, এসডিওই দিলাম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং ব্লক প্রেসিডেন্ট। আমরা আজকে সবাইকে একটা করে ফাইল ওনাকে সবাইকে দেওয়া হলো। এবং আগামী কাল থেকে আমার বিডিও সাহেবা উনি বলেছে কাল মঙ্গলবার, কাল থেকে ওনার ইনকোয়ারি করবে। আমরা বলছি আমাদের কাছে তো প্রমাণ আছে, অলরেডি ওনার সিগনেচার আছে, আর উনি যে টাকা ফেরত করেছে সেইটারও আমরা বিডিও সাহেবকে ভিডিওগুলা ওনাকে আমরা দিয়ে দিয়েছি অলরেডি। এখন মঙ্গলবার থেকে ইনকোয়ারি হবে, তারপরে 50% কাজ হয়েছে, 50% কাজ হয়নি। শুধু টাকা তুলেছে, কাজ কোনো মাঠে কোনো গ্রাউন্ডে কোনো কাজ হয়নি।
এটা কোন আর্থিক বর্ষে এটা কথা বলছেন?
এটা 2020, 21, 22, 22-23-এই হয়েছে, বেশিরভাগ 22-23-এই ঘোটালা করেছে।
22-23, 2022-23 আর্থিক বর্ষ, তাই তো?